বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে দেখাবো যে তোমরা কিভাবে amazon Pay ব্যবহার করে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা স্ক্যানার কিংবা কোনো মোবাইল নাম্বারে কিভাবে তোমরা টাকা ট্রান্সফার করবে, আমি তোমাদেরকে সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেবো। এবং Amazon Pay তে কীভাবে তোমরা মোবাইল রিচার্জ করবে, প্লেনের অথবা ট্রেনের টিকিট বুক করবে, অথবা রিডিম কোড কীভাবে তোমরা নেবে, ডিশ রিচার্জ কীভাবে করবে, সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। বন্ধুরা, তোমরা প্রথমে Amazon Pay অ্যাপ্লিকেশানটিকে জাস্ট ওপেন করে নেবে। নেওয়ার পরে তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা এখানে দেখতে পাবে Amazon Pay। এই Amazon Pay তে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে চাইলে স্ক্যানার, স্ক্যান অ্যানি কিউআর, তোমরা এখান থেকে যে কোনো কিউআরটিকে স্ক্যান করতে পারবে এবং খুব সহজে ইউপিআই পিন দেওয়া দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাদের টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। তারপরে তোমরা সেন্ড মানি, তোমরা এখান থেকে চাইলে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবে। এই সেন্ড মানিতে ক্লিক করে তোমরা এখানে দেখতে পাবে মোবাইল নাম্বার দিয়ে দিতে পারবে। এখান থেকে তোমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে, যে কোনো একটি মোবাইল নাম্বার যার কাছে তোমরা টাকাটি পাঠাতে চাও। তোমরা সম্পূর্ণ মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে অ্যামাউন্ট দিতে হবে, তোমাদের এখানে অ্যামাউন্ট দিয়ে দেবে। দেওয়ার পরে নিচে দেখতে পাবে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবে। ক্লিক করার পরে পেতে ক্লিক করবে, তোমরা এখানে পেতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের এখানে ইউপিআই পিন দিতে হবে। তোমাদের যে ব্যাংকের ইউপিআই পিন রয়েছে তা এখানে তোমরা দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা টাকাটি ট্রান্সফার করে দিতে পারবে। এবং তোমরা এখানে দেখতে পাবে এই সেন্ড মানিতে চলে যাবে। যাওয়ার পরে তোমরা নিচে দেখতে পাবে ব্যাংক ট্রান্সফার। বন্ধুরা, এখানে তোমরা চাইলে যাদের কোনো রকম ইউপিআই নেই, পেটিএম অথবা গুগল পে কোনো রকম অ্যাপ্লিকেশান তারা ইউজ করে না, তাদের শুধুমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, তোমরা চাইলে এই ব্যাঙ্ক ট্রান্সফারে ক্লিক করে ব্যাংকের ডিটেলস দিয়ে তোমরা এখান থেকে টাকা পাঠাতে পারবে। সম্পূর্ণ ব্যাংকের ডিটেলস সঠিকভাবে দিয়ে দেবে। প্রথমে আইএফএসসি কোড দিয়ে দেবে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে তোমরা দেখতে পাবে অ্যাকাউন্ট নাম্বার, সঠিকভাবে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবে। অ্যাকাউন্ট নাম্বারটিকে এখান থেকে কনফার্ম করে দেবে। তারপরে তোমরা এখানে নিক নেমের জায়গায় তোমরা যে ব্যাংক হোল্ডারের নাম রয়েছে তা এখানে দিয়ে দেবে।
তারপরে তোমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা তোমরা এখানে দেখতে পাবে যে ব্যাংক হোল্ডারের নাম রয়েছে, তাই এখানে লাস্টে এখানে শো করবে। যেহেতু আমার নাম রাইহান তাই এখানে শেষে শো করছে। তোমরা চাইলে এখানে অ্যামাউন্ট দিয়ে দেবে কত টাকা পাঠাতে চাও। আমি এখান থেকে একটি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তোমরা নিচে দেখতে পাবে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবে এবং কোন ব্যাংকে থেকে তোমরা টাকাটা ট্রান্সফার করতে চাও এখানে তোমাদের শো করবে। জাস্ট এখানে পেতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের যে ইউপিআই পিন রয়েছে তা দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাদের সামনে টাকাটা খুব সহজে দেখতে পাবে ট্রান্সফার হয়ে যাবে। বন্ধুরা খুব ইজিলি তোমরা দেখতে পেলে একশো টাকা এখানে ট্রান্সফার হয়ে গিয়েছে এবং আমার ব্যাংকের সঙ্গে সঙ্গে এখানে টাকাটি চলে এসেছে। বন্ধুরা ক্রেডিট হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা খুব সহজে চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইউজ করে যে কোনো অন্য কাউকে তোমরা টাকা পাঠাতে পারবে। এছাড়া তোমরা এখানে মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট অথবা তোমরা এখান থেকে চাইলে গুগল পে রিডিম কোড এখান থেকে তোমরা নিতে পারবে। বন্ধুরা এখানে গুগল পে যে রিডিম কোড রয়েছে, যারা ফ্রি ফায়ার খেলে তারা জানে, এখান থেকে তোমরা রিডিম কোড নিতে পারবে, ইলেকট্রিসিটি বিল দিতে পারবে এবং ডিশ টিভি রিচার্জ করতে পারবে। এছাড়া চাইলে তোমরা এখান থেকে প্লেনের ticket, train ticket, bus ticket তোমরা এখান থেকে বুক করতে পারবে। বন্ধুরা Amazon Pay এটি খুবই ভালো একটি অ্যাপ্লিকেশান, তোমরা চাইলে এটি ইউজ করতে পারো। বন্ধুরা এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই রকম আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে যা তোমার অনেক কাজে লাগবে। বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।